3-4 দিন ধরে শরীরটা একদমই ভালো না। ওই যে শনিবারে একটু বৃষ্টি হলো, ওয়েদারটা চেঞ্জ, তারপর থেকেই জ্বর। ভাবলাম অ্যান্টিবায়োটিকটা দেবো না, কিন্তু শেষ পর্যন্ত আর পারা গেল না, অ্যান্টিবায়োটিকটা দিতেই হলো। জ্বরটা কিছুতেই কমছে না, যেই ওষুধটা খাওয়ানো হচ্ছে একটু ঠিকঠাক হচ্ছে, ওষুধের অ্যাকশনটা কমে যাওয়ার পরপরই আবার ঘ্যান ঘ্যান গা জ্বর গরম এরকম হয়েই যাচ্ছে। তো এখন একটুখানি সুস্থ আছে, দেখো কিভাবে শুয়ে রয়েছে। এই যে দুষ্টু ছানাটা সারাটা দিন ঘুরঘুর ঘুরঘুর করে বেড়ায়, ছুটে ছুটে বেড়ায়, সবাইকে মাতিয়ে রাখে। আর দেখো সারা ঘরটা এখন নিঝুম হয়ে বসে আছে। মধ্যে বাবাকে তো সারাদিন সকাল থেকে পাইনি, তাই বিকেলে ঘুম থেকে উঠে বাবাকে পেয়ে খুব আনন্দে আছে।
এই যে, এই যে, এটা কার বাবা? এটা কেউ বাবার বাবা না আমার বাবা? উই বাবা লি, ভয় পাচ্ছি তো। উই বাবা লি, বাবাকে ভয় দেখিয়ে দাও। ও মা, এই বাবা লি, তুমি আমার সোনা বাবা, নকি বাবা? হ্যাঁ, তোর সোনা বাবা, পচা বাবা না? তাই সন্তু বাবা।
বাবা, বাবাকে ডাক দাও। ও বাবা, কোথায় বাবা? উইজি, বাবাকে ডাক দাও।
বাচ্চাদের ধৈর্য শক্তি সত্যি খুব বেশি হয়।
বাবা
দেখো শরীরটা একদম দুর্বল, হাঁটতে পারছে না, বসতেও ঠিকঠাক করে পারছে না, কিন্তু মনে কিন্তু ভীষণ আনন্দ আর ছুটে ছুটে বেড়ানোর চেষ্টা।
বাইরে যাবে? ঘুরু ঘুরু করতে যাবে? ঘুঘু করতে যাবে?
তো বিকেলে ঘুম থেকে ওঠার পর ওকে একটু খাওয়ানোর চেষ্টা করানো হচ্ছে, তাই ছাদে নিয়ে গেলাম।
ফ্যানের হাওয়া খাচ্ছ? ওমা,
ফেলো না জানো, ফ্যানের হাওয়া খাচ্ছ? কি তোমার মাথা গরম হয়ে গেছে? হ্যাঁ, মাথা গরম হয়ে গেছে। বাবা ঠান্ডা করে দিচ্ছে বাবা। তাই তাই দুধ না, এই তো। কি এগুলো কি করেছো? এগুলো কি করেছো? কি করছো?
কি অবস্থা?
দাও দাও মা দাও। Thank you.
সন্ধ্যের দিকে যখন বাচ্চাদের পড়াচ্ছিলাম, ও আর কি আমার পুচকু পাচকাদের দেখে যখন পড়াতে থাকি, আঁকাতে থাকি, তখন ওকে ওদের সাথে থাকতে হয়। তাই রোজগার মতো আজকেও যতই শরীর খারাপ থাক, চলে এসেছে ওদের সাথে খেলা করতে। ওই পড়ছে, খেলা করছে, ওরাও খুব মজা করে।
এ মা,
আজকে যেহেতু শরীরটা ভালো না, তাই আমার কাছেই রেখে দিয়েছি, ওদের পড়াচ্ছি আর ওর সাথে খেলা খেলা করছি। আলুগুলো দেখেছো কিভাবে ছুঁড়ে ছুঁড়ে মারছে, সবাইকে বল ভেবে ছুঁড়ে ছুঁড়ে মেরে দিচ্ছে।
নাও, কাজে লেগে পড়ে গেছে।
এই ওয়েদারটা খুব একটা ভালো না, তাই পুটুসের আঙ্কেল আন্টিদের অনুরোধ রইল যে পুটুসের যে দিদি দাদা ভাই বোনুরা আছে, মানে আঙ্কেল আন্টিদের বেবিরা যারা আছে, তাদেরকে একটু সাবধানে রেখো, কারণ আমাদের বড়দেরই শরীর ভালো থাকে না, ছোটদের তো কোনো কথাই নেই।
কি মাপে পড়া করছে না ওরা? ও পড়া করছে না,
সো তোমরা সবাই সাবধানে থেকো, আবার পরে দেখা হবে।
পড়া করছে না, করছে না। ভয় দেখিয়ে দাও তো ওদের, ভয় দেখিয়ে দাও ওদের, ভয় দেখিয়ে দাও।
এই দাও দাও, thank you. দেখেছো আমাকে নাতি দিয়েছে। যে।
না, বল বল।
এই।